আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘইকার যোগে কিছু বাংলা ও Hindi শব্দ এবং তাদের প্রোনাউন্সিয়েশন চলুন আজকে শিখে নেই। এতে আমাদের দু ধরনের সুবিধা আছে। প্রথমত, আমাদের অনেকেরই আছে যে কোন জায়গায় হস্যিকার বসাবো, কোন জায়গায় দীর্ঘিকার বসাবো, এই দুটো নিয়ে আমাদের অনেকেরই কনফিউশন থাকে। তো সেই কনফিউশন যেমন দূর হয়ে যাবে, তেমনই সঙ্গে সঙ্গে শব্দগুলোকে হিন্দিতে কিভাবে বলবো এবং তাদের প্রোনাউন্সিয়েশন এগুলোও আমরা জেনে নিতে পারছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি মাঝখানে স্কিপ করে যান তাহলে বুঝতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করি। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো হিন্দিতে প্রত্যেকটাই দীর্ঘ ঈকার হবে। তো আসুন সেটা দেখে নেই। যেমন বলছে কখনো, কখনো হিন্দিতে হবে কি কাভি, ক ভয় দীর্ঘি কাভি। তাহলে কখনোটা হিন্দিতে হবে, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ভয় দীর্ঘি, ভয় দীর্ঘি অর্থাৎ হচ্ছে দীর্ঘ ঈকার যোগে এটা শব্দ। পরেরটা বলছে যে তিরিশ, তিরিশটা হচ্ছে হিন্দিতে হবে তিস, তিরিশটা হিন্দিতে হবে তিস, তয় দীর্ঘি দন্তস্ব তিস, তয় দীর্ঘি দন্তস্ব। তাহলে এখানেও দেখতে পাচ্ছি তয় দীর্ঘি। নদী, নদীটা হিন্দিতে হবে নদী, নদীটা হিন্দিতে কি হবে নদী। গান, গানটা হিন্দিতে হবে গীত, গানটা হিন্দিতে হবে গীত, গয় দীর্ঘি ত গীত। পরেরটা বলছে আমার, আমার হচ্ছে হিন্দিতে হবে মেরি, মেরি, আমার হবে কি মেরি, ময়েকার রয় দীর্ঘি মেরি। হাতি আমরা বাংলা বানানে দেখছি হয়াকার তয় হস্যি, হিন্দিতেও কিন্তু সেমই হবে হাতি, শুধু বানানটা আলাদা হবে। বানানটা কি হবে হয়াকার থয় দীর্ঘি হবে হাথি। আমরা বাংলায় বলছি তয় হস্যি হাতি বলছি, আর হিন্দিতে হবে হাথি। হয়াকার থয় দীর্ঘি হাথি। আবির, আবির হিন্দিতে হবে আবির, অ বয় দীর্ঘি র। শুধু পার্থক্য দেখুন, এখানে আবির আমরা বাংলায় আ উচ্চারণ করছি, আ বয়দীর্ঘি র, কিন্তু হিন্দিতে যখন লিখছি তখন অ বয়দীর্ঘি র।
তো এটা কিন্তু উচ্চারণ আমরা আবিরই করব। এর আগে আমার হিন্দির প্রোনাউন্সিয়েশন নিয়ে একটা ভিডিও আছে, আপনারা যদি ওই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উচ্চারণগুলো হিন্দিতে কিভাবে করতে হয়। তো সেখানে বলা আছে যে অ হিন্দিতে হলেও সেটার উচ্চারণটা বাংলায় আয়ের মতোই হবে। সেই জন্য আমরা আবির যেটা বাংলায় বলছি হিন্দিতেও আমরা আবির বলবো, কিন্তু লেখার সময় দেখতে পাচ্ছি কিন্তু অ বয়দীর্ঘি র, আবির। নেক্সট হচ্ছে শশা। শশা হিন্দিতে হয় ক্ষীরা। শশা হিন্দিতে হয় ক্ষীরা। ক্ষয় দীর্ঘি রয়াকার। আপনারা প্রত্যেকটা খেয়াল করুন, প্রত্যেকটা বানানেই কিন্তু দীর্ঘইকার রয়েছে, কারণ এগুলোই হচ্ছে দীর্ঘইকার যোগে শব্দ। তাহলে এর থেকে আমরা কিন্তু এটা বুঝতে পেরে যাচ্ছি যে কোন জায়গায় আমরা দীর্ঘইকার বসাবো আর কোন জায়গায় হ্রস্বইকার। পরেরটা বলছে যুবতী। যুবতী, যুবতী হিন্দিতে হবে জওয়ানি। যুবতী হিন্দিতে হবে কি জওয়ানি। বর্গের জ ও অন্তস্তয় আকার দন্তান্বয় দীর্ঘি, জওয়ানি। নিকটে, নিকটে হিন্দিতে হবে নজদিক। নিকটে হিন্দিতে হবে নজদিক। দন্তান্ন বর্গের জ দয় দীর্ঘি ক, নজদিক। কুড়ি, কুড়ি হচ্ছে ফুলের কুড়ি, যেটা কুড়ি। কুড়ি হিন্দিতে হবে কলি। কুড়ি হিন্দিতে হবে কলি। ক লয় দীর্ঘি কলি। দই, দই হিন্দিতে হবে দহি। হিন্দিতে হবে দই, দহি। দ হয় দীর্ঘি। প্রত্যেকটাতেই কিন্তু দীর্ঘইকার রয়েছে। বিনা, বাংলায় আমরা বিনা বলি, হিন্দিতেও সেই সেম হবে, বিনা হবে, শুধু উচ্চারণের একটু পার্থক্য হবে। যেটা আমরা বিনা উচ্চারণ করছি, এখানে উচ্চারণ করব কি বিনা, বিনা। বানানটা হচ্ছে বয় দীর্ঘি মধ্যাহ্নয় আকার। তো দুটোই হচ্ছে সেম, কিন্তু পার্থক্য যেটা সেটা হচ্ছে কি আমি বয়ের কিন্তু পেট কাটা দেইনি। বয়ের পেট কাটা না হলে উচ্চারণটা আমরা আগেই জেনেছি যে কিসের মতো হয়, উয়ের মতো হয়, হর্ষ ও। তাহলে আমরা এই উচ্চারণটা কি করবো, উইনা, উইনা। সব, সব হচ্ছে কি হবে সভি। সব Hindi হবে সভি। দন্তস্ব ভয় দীর্ঘি সভি। পোকা, পোকা হিন্দিতে কি হবে কিরা। পোকা হিন্দিতে হবে কিরা। কয় দীর্ঘি দয় শূন্য রয় আকার, কিরা। পরেরটা দেখুন বলছে যে টিকটিকি, টিকটিকি, টিকটিকিটা হিন্দিতে হবে ছিপকালি, ছিপকালি। ছয় হস্যি ক ক লয় দীর্ঘি, ছিপকালি। মেয়ে, মেয়েটা হিন্দিতে হবে লড়কি, লড়কি। ল ঢয় শূন্য র কয় দীর্ঘি, লড়কি। সোজা, সোজাটা হিন্দিতে হবে সিধা, সিধা। দন্তস্বয় দীর্ঘি ধয়াকার, সিধা। ছুটি, ছুটি হবে ছুট্টি, ছুট্টি। বানানটা কি হবে? ছয় হস্যু টয় টয় দীর্ঘি, ছুট্টি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি হবে জলদি, জলদি। বর্গের জ লয় দয় দীর্ঘি, জলদি। ঘাম, ঘামটা হিন্দিতে হবে পসিনা, পসিনা। বানানটা হবে প দন্তস্বয় দীর্ঘি দন্তন্বয় আকার। আমরা কিন্তু উচ্চারণটা পসিনা বলছি, কিন্তু দেখছি যে লেখার সময় প হচ্ছে, তাহলে পসিনা উচ্চারণ হবে না, উচ্চারণটা হবে কি পসিনা। যেহেতু হিন্দিতে অয়ের উচ্চারণটা বাংলায় আয়ের মতো হয়, তাই কি হবে পসিনা। বীর, বীরটা বাংলায় বীর এবং হিন্দিতেও বীরই হবে, শুধু উচ্চারণে পার্থক্য থাকবে। বয় দীর্ঘি র, কারণ এখানে বটা কি হয়েছে পেট কাটা নেই, সেই জন্য উচ্চারণটা কি হবে ওর মতো হবে, হর্ষ ওর মতো, তাহলে বীর হবে, বীর। খিচুড়ি, খিচুড়ি কি হবে? খিচুড়ি হবে খিচড়ি, হিন্দিটা হবে খিচড়ি। ক্ষয় হস্যি চ হয় শূন্য রয় দীর্ঘি, খিচড়ি। মাছ, মাছ হিন্দিতে কি হবে? মাছলি, মাছ হিন্দিতে হবে মাছলি। ম ছ লয় দীর্ঘি, মাছলি। প্রজাপতি, প্রজাপতি হিন্দিতে কি হবে? তিতলি, তিতলি। প্রজাপতি কি হবে? তয় হস্যি ত লয় দীর্ঘি, তিতলি। জেলে, জেলে যারা মাছ ধরে জেলে, তো সেই জেলেকে হিন্দিতে হবে ধীওয়ার, ধীওয়ার। জেলেটা হবে ধয় দীর্ঘি ব র, ধীবর। দিদিমা বা দিদা, আমরা এক একজন এক এক কেউ দিদা বলি, কেউ দিদিমা বলি, তো দুটোই হচ্ছে সেম, দুটোরই Hindi হবে নানি, নানি। দন্তান্নয় আকার দন্তান্নয় দীর্ঘি, নানি। ধুতি, ধুতিটা হিন্দিতে কি হবে? ধুতি, ধুতিটা হবে ধয়কার তয় দীর্ঘি, ধুতি। Hindi আমরা যে ভাষাটাই শিখছি সেটাই কিন্তু একটা দীর্ঘইকারান্ত শব্দ, মানে Hindi এই শব্দটা কিন্তু দীর্ঘইকারান্ত শব্দ। আমরা বাংলায় যখন লিখি তখন Hindi বানানটা হয় হস্যি দন্তার নয় দয় হস্যি, কিন্তু যখন এটা হিন্দিতে হবে তখন আমরা লিখব বানানটা হয় হস্যি অনুস্বার আর দয় দীর্ঘি। মাথায় এই বিন্দুটা মানে হচ্ছে অনুস্বার, মানে নাকে তোলা উচ্চারণ Hindi. আলো, আলো হচ্ছে হিন্দিতে হবে রশনি, রশনি, রয়কার তালবস্য দন্তান্নয় দীর্ঘি, রশনি। এগুলো দীর্ঘইকারান্ত Hindi শব্দ এবং তাদের প্রোনাউন্সিয়েশন। কারণ একটা ভাষা যখন আমরা শিখি তখন তার যত ব্যাকরণ আছে, ব্যাকরণ যেমন আমাদেরকে পড়তে হয়, সেই সাথে সাথে বিভিন্ন সেন্টেন্স তৈরি করাও আমাদের শিখতে হয় এবং নিজেদের মধ্যে সেই ভাষার যত শব্দ আছে অর্থাৎ ভোকাবুলারি, শব্দ ভাণ্ডার আমাদের মধ্যে বাড়াতে হবে। এই যে শব্দগুলো আমরা জানলাম হিন্দিতে, এরপরে যখন আমরা কোনো সেন্টেন্স তৈরি করব এবং সেই সেন্টেন্সের মধ্যে যখন এই শব্দগুলো দেখতে পাবো তখন খুব তাড়াতাড়ি বুঝে যাব যে সেই শব্দটা হিন্দিতে আমরা কি লিখতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।